হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আজকে পারিলা উচ্চ বিদ্যালয় সংলগ্নে একটি পুকুরে জাল টেনে মাছ দেখানো হবে। যে সকল শিকারীবৃন্দ পুকুরে টিকিট নেবেন তাদেরকে উদ্দেশ্যে বলছি, ডিসক্রিপশনে নাম্বার ডিটেলস সব দেওয়া থাকবে, আপনারা জেনে বুঝে পুকুর মালিকের সাথে কথা বলে টিকিট সংগ্রহ করবেন। আর এখানে আজকে উপস্থিত আছি আমরা অনেক শিকারীবৃন্দ এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরের আয়তনটি আনুমানিক 12 বিঘা। দেখতে পাচ্ছেন জেলে ভাইরা অনেক পরিশ্রম করে জাল টানছে, দেখতে পাচ্ছেন।
না, বড় না, 100 গ্রাম সাইজ লাগবে। এটি টানাবে 150 200 দিকে। আর এমন একটা গাড়িওয়ালা 200 টাকা পাবে, 3 মাসে মনে হয় আমি।
দেখতে পাচ্ছেন উৎসুক জনতার ভিড়, জাল টেনে মাছ দেখানো হচ্ছে। সব শিকারী বৃন্দরা মাছ দেখার জন্য এসেছে। দেখা যাক। এখানে আসেন না, এখানে আসেন না।
হ্যাঁ, এই তো সুন্দর হলো না? এখন দেখেন, এবার দেখান, দেখান এবার। হ্যাঁ, দেখান, ধরে না ছাড়েন এবার।
তেলাপি তুলো, তেলাপি তুলো।
করেন। এই তেলাপিয়া।
না, না, তেলাপিয়া তুলতে সবই তো দেখতে।
হ্যাঁ, ধরেন, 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 ধরেন।
ভালো লাগে দেখতে মাছটা। মাছের গায়ে তো দাগ তো। ওই যে গ্লাস কাপ, গ্লাস কাপ না করে। গ্লাস কাপ ধরেন। ভাই, এ বড় ভাই, দু তিনটা তেলাপিয়া ধরেন। হ্যাঁ, দু তিনটা তেলাপিয়া ধরেন। এগুলো যে আছে, দেখাতে হবে তো শিকারিদেরকে। সব দেখাতে হবে তো, হ্যাঁ। মাছের অন্য মাছ ধরেন আবার, রুই টুই ধরেন। হ্যাঁ। সবই দেখাতে হবে তো। নাহলে পরে এসে মন খারাপ করবে, হোক করে তো। হ্যাঁ, ঠিক আছে। এবার ভালো হলো না?
এই, এদিকে ঘুরান তো, এদিকে ঘুরান তো, মাছটা এদিকে ঘুরান তো।
সব দেখেন। মুখ, মাথা, হাত।
হ্যাঁ, এই দেখে, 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 ধরেন তো একটু।
জাল খাও তো, জাল খাও।
চাড়ি দাও, চাড়ি দাও, চাড়ি দাও।
এই জালটা এদিক মারবো, আমার দিকে এদিক করো।
ভাই, ছেড়ে দেন, ছেড়ে দাও। ভাই, জায়গা নাই ভাই, জায়গা নাই তো।
জায়গা নাই, আর ফেলে লাভ নাই।
না, জায়গা নাই যে। খেলার মতো হলে তো।
হ্যাঁ, বড় করো, বড় করো, বড়। এই, এই, এই,
এই, রাজশাহী মৎস্য আড়ত। এই, এই, চুই, চুই, এই। হ্যাঁ, ভাই, ভাই, হ্যাঁ। বসে যান, বসে যান, বসে যান।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, বসে যান, আপনি বসে যান। কালো গেঞ্জি বসে যান, ভাই।
হ্যাঁ, আপনি
এই, কালো গেঞ্জি বসে যান, এই, কালো গেঞ্জি বসে যান। হ্যাঁ, এই যে, এই তো সুন্দর, সুন্দর।
কি অবস্থা? হ্যাঁ, বড় বড় গুলা ধরেন। ছাড়েন, একটু ছাড়ার চেষ্টা করেন। ধরতেই হবে, এই যে ঘুরেন, ঘুরেন।
ধরেন।
হ্যাঁ, হ্যাঁ, এবার সিধা করে ধরেন।
ধরেন।
ধরতেই হবে। আচ্ছা, পারছেন না।